ট্রেন ছাড়ার মুখে আমি এই মাত্র এসে পৌঁছালাম প্ল্যাটফর্মে। একটু লেট হয়ে গেছিলো, তো রীতিমতো দৌড়াদৌড়ি করে এসে ট্রেনেতে ধরলাম। ট্রেনে ওঠার পরে দেখলাম যে না, আর একটুখানি টাইম হাতে আছে। আমরা থ্রি টিয়ার এসিতে রয়েছি বি সেভেন কোচে, আর মালপত্র উঠে গেছে। এখান থেকে আমি আর উৎপলেন্দুদা উঠেছি, আর এরপর আমাদের বাকিরা উঠবে বর্ধমান থেকে। আর আমরা এখন যাচ্ছি এখান থেকে রক্সোল, রক্সোল থেকে যাব নেপাল। আর আমাদের আলটিমেট ডেস্টিনেশন এবিসি, অর্থাৎ অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেক। তো পুরো সিরিজটা দেখতে থাকুন, আপনাদের পুরো অন্নপূর্ণা বেস ক্যাম্প সিরিজটাই দেখাবো। আশা করি খুব ভালো লাগবে।
Travel with Swapno Pal.
যে কোনো ট্রেকারেরই বাসনা থাকে একবার অন্তত নেপালের অন্নপূর্ণা বেস ক্যাম্প বা abc trek এবং এভারেস্ট বেস ক্যাম্প ট্রেক বা ইবিসি ট্রেক করার। আমরাও এর ব্যতিক্রম নই। তাই সেই স্বপ্ন পূরণের উদ্দেশ্যে আমরা one three zero two one Mithila এক্সপ্রেসে হাওড়া থেকে চলেছি রক্সোউল। রক্সোল থেকে নেপালের বীরগঞ্জ হয়ে যাব পোখরা এবং তারপর শুরু করব অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেক। এই অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেক সিরিজের প্রথম পর্ব শুরু করছি ট্রেন জার্নি দিয়ে। এই পর্বে আপনারা দেখতে পাবেন one three zero two one Mithila এক্সপ্রেসে আমাদের জার্নির অভিজ্ঞতা। ট্রেনে উঠেই উৎপলেন্দুদা স্বভাবসিদ্ধভাবেই সহযাত্রীদের সঙ্গে আলাপ পরিচয় সেরে নিয়েছেন। জানা গেছে এই কোচেই এক যাত্রী ফাল্গুনী মণ্ডলও এবিসি ট্রেকে চলেছে। আমাদের এই ট্রেকের ব্যবস্থাপনায় রয়েছে চুঁচুড়া পদাতিক। ফাল্গুনীও সেই চুঁচুড়া পদাতিকের সাথেই ট্রেকে যাচ্ছে।
তিনটে পঞ্চাশ, একদম রাইট টাইমে ট্রেন ছাড়লো হাওড়া স্টেশন থেকে। বিহারের উপর দিয়ে এই ট্রেন যাবে, একেবারে ট্রেনে যে কী অবস্থা হবে আপনার জানা নেই। আর এর আগে এই ট্রেনে ওঠার অভিজ্ঞতাও আমার নেই। দেখা যাক কি হয়।
বৃষ্টি পড়ছে আর বাইরেটা বেশ ঝাপসা হয়ে গেছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি।
গ্লেশিয়ারে মাঝে মাঝে সব নীল জল।
One three zero two one Mithila Express সপ্তাহে প্রতিদিনই হাওড়া থেকে দুপুর তিনটে পঞ্চাশে ছেড়ে রক্সোল পৌঁছায় পরদিন সকাল নটা পনেরোয়। সতেরো ঘন্টা পঁচিশ মিনিটের এই জার্নিতে হাওড়া ও বিহারের রক্সোলের মাঝে তেতাল্লিশটা হল্ট আছে।
ট্রেনের পরের হল্ট হচ্ছে শ্রীরামপুর। ট্রেন বেশ ভালোই জোরে চলছে। এই ট্রেনের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই ট্রেনে প্রথমত প্যান্ট্রি কার নেই, দ্বিতীয়ত হচ্ছে এই ট্রেনে প্রচুর হল্ট, মানে ট্রেনটা হচ্ছে লোকাল ট্রেনের একটু উন্নত ভার্সান, বলা যেতে পারে গ্যালোপিন ট্রেন। তো নেক্সট হল্ট হচ্ছে শ্রীরামপুর। ট্রেন শ্রীরামপুরে এলো, আর প্রথমেই ছ মিনিট লেট।
মিথিলা এক্সপ্রেসে তিন ধরনের সংরক্ষিত কোচ আছে, স্লিপার, থ্রি টিয়ার এসি এবং টু টিয়ার এসি। হাওড়া থেকে রক্সোল পর্যন্ত এই তিন ধরনের কোচের ভাড়া স্ক্রিনে দিয়ে দিলাম। জানিয়ে রাখি, মিথিলা এক্সপ্রেসে কোনো প্যান্ট্রি কার নেই।
Galloping fast passenger.
Serampore থেকে ট্রেন ছাড়লো। এখানে মাহেশের রথ বিখ্যাত। ট্রেন খোঁড়াতে খোঁড়াতে শেওড়াফুলি এলো। রাজ্য সরকার কোর্টে মাইনে এই ডিএ বাড়াবে কিনা চিন্তায় রয়েছে উৎপলেন্দুদা।
না না, দিয়ে তো আমাদের তো এটা ন্যায্য দরকার দাবি, দিয়ে দেবে না কেন?
চন্দননগর এসে দাঁড়ালো।
কিন্তু বললাম পঞ্চান্নটা স্টপেজ আছে, ছশো না সাতশো কিলোমিটার রাস্তা বোধ হয়।
এই ট্রেন আপনাকে বিরক্ত ধরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট, তবে ট্রেনে লাল চায়ের অভাব নেই।
এটা হচ্ছে বাঘ এক্সপ্রেসের ভাই, এদিকে সেই আমরা যেটা কাঠগুদাম যায় বাঘ এক্সপ্রেস, সেও এইরকমই খাজা ট্রেন বাঘ এক্সপ্রেস।
গ্যালোপিং ট্রেন বলা যেতে পারে, এরকম এত বাজে ট্রেন। ট্রেন এখন ব্যান্ডেলে ঢুকছে, আর এই ট্রেনের বাথরুম মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে, তবে বিহারে ঢুকলে আর থাকবে না সেটা, বা তার আগেই হয়তো নোংরা হওয়া শুরু করবে। যাই হোক, এই ব্যান্ডেলে ঢুকছে ট্রেন। ট্রেন সাত মিনিট লেট, আর এখানেতে ট্রেন দাঁড়াবে পাঁচ মিনিট। দাঁড়ানোর কথা, যেহেতু লেট আছে তাও দাঁড়াতে পারে অতক্ষণ।
এই দেখুন ব্যান্ডেলের প্যান্ডেল, এই যে ট্রেন এখান থেকে ছেড়ে দিল। এর পরের হল্ট হচ্ছে বর্ধমান। পাঁচটা বাজে, আর খিদে খেতে পাচ্ছে, সাড়ে বারোটায় খেয়েছি, আর এখন পাঁচটা বাজে। একটু চা তেষ্টাও পেয়েছে। বাড়ি থেকে একটু চাল ভাজা নিয়ে এসেছিলাম, চাল ভাজা, বাদাম ভাজা, একটু ঝুড়ি ভাজা, ছোলা ভাজা, সব মিক্স করে, তো সেটাই দুজনে মিলে এখন সাঁটাচ্ছি। বর্ধমান আসতে এখন অনেক দেরি।
রাজধানী আসছে এখন, একটা আসবে এই সময়।
এই বর্ধমান ঢুকছে ট্রেন।
এই শোনো, চারটে কুড়িতে থেকে বিশ্বভারতী সারে, বুঝলো, ফার্স্ট প্যাসেঞ্জার।
আমাদের ট্রেন ছ মিনিট বিফোর টাইমে বর্ধমানে এসে পৌঁছে গেল। আর এখান থেকে আমাদের টিমের আরও চারজন উঠবেন। ব্যাগপত্র নিয়ে দৌড়ঝাঁপ করছে। বর্ধমান থেকে অনেক লোকজন উঠলো, আর আমাদের টিমের বাকি চারজনও উঠে পড়েছেন এখানে। সুব্রত বাবু, সুব্রত গাঙ্গুলি ব্যাগপত্র নিয়ে।
फोन किए हम, हमको भाई वो तो पता चला तो फिर हम फोन किए सुब्रत इसका वाला क्या हुआ?
এই এখন এখান থেকে চা উঠেছে। বর্ধমানে নেমে চা নিয়ে এলাম। এই যে শুভাশিস বাবু এখন উঠলেন ট্রেনেতে, চায়ের কাপ হাতে। আর এখানে হচ্ছে ওয়াসিম, বর্ধমানেই থাকে। আর ওর দায়িত্ব ছিল মিহিদানা নিয়ে আসা, সীতাভোগ। ওয়াসিমের খুব আনন্দ। আমাদের অ্যাকচুয়ালি টিকিটগুলো স্লিপারেতে ছিল, আমরা তৎকাল কেটেছিলাম, পাঁচজনের কনফার্ম হয়েছিল, ওরটা কনফার্ম হয়নি। তো ওয়াসিম স্লিপারেতে থেকে গেছিল। তো পরে যখন চার্ট তৈরি হয় তখন ওয়াসিম সিটটাও কনফার্ম হয়ে যায়, যার জন্য ওর ভীষণ আনন্দ। ট্রেন ছাড়লো বর্ধমান স্টেশন থেকে। পুরো ট্রেন মোটামুটি রাইট টাইমে।
আমাদের সঙ্গী রতনবাবু, রতন
চক্রবর্তী,
চক্রবর্তী,
মালদা বাড়ি,
মালদা থেকে এসেছে।
হ্যাঁ এই আছে।
ট্রেন পানাগড়ে দাঁড়িয়েছিল, দু মিনিট লেটে যাচ্ছে, এই ছাড়লো। জোরদার আড্ডা চলছে, জবরদস্ত গল্প চলছে।
রক্তবীজকে মেরেছিল মা চামুন্ডা। নবরাত্রির দিন মায়ের মূর্তি।
ট্রেন দুর্গাপুরে ঢুকছে, এই দাঁড়ালো। আর বেশ খিদে পেয়ে গেছে। আর রাতের খাবার খেতে এখনো অনেকটা দেরি, যার জন্য ছোলা সেদ্ধ খাচ্ছি। খুব ঝাল দিয়ে দিয়েছে, আমি ঝাল খাই না, আর এখানেতে হেভি ঝাল, বুঝতে পারিনি যে এতটা ঝাল হবে। ট্রেন এই আসানসোলে এলো,
মালটা না বলো না, আরে হুইস্কি যেগুলো আছে ভালো সেই একদম ওই
বাংলার শিল্পনগরী।
বাংলার শিল্পনগরী বন্ধ।
স্কচের মতো কালার আসবে, দারুণ হয়ে যায়। আমি অল্প একবার।
এখন বাজে আটটা তেইশ। ট্রেন এখন চৌত্রিশ মিনিট লেটে আসানসোল এসে পৌঁছেছে। অনেকেই খাওয়া দাওয়া করে নিচ্ছেন, আমরা অবশ্য এখনো খাওয়া দাওয়া করিনি, এরপরে খাওয়া দাওয়া করবো। আর যে কোনো সময় ট্রেন ছেড়ে দেবে, কারণ ট্রেন লেট করলে কতক্ষণ দাঁড়াবে সেই ব্যাপারটা ম্যাটার করে না তখন। শিডিউল টাইম পার হয়ে গেছে যেহেতু, তাই সাধারণত একটু তাড়াতাড়ি ছেড়ে দেয়। দেখা যাক কি হয় এবার। এ ট্রেন ছেড়ে দিল। গোটা ট্রেনে সবাই শুয়ে পড়েছে, শুধু এইখানেতে চেল্লামিল্লি হট্টগোল চলছে।
সাংঘাতিক, জানি তো আমি। আর মেডিকেল আবার যেখানে সেখানে করলে হবে না, ওরা যে এখানে করতে পারে রেজিস্ট্রেশন
এখন বাজে নটা পনেরো, আর হেলে ঠুলে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, আমরাও এবার বসে পড়বো।
সমস্ত কিছু, ইসিজি থেকে শুরু করে।
ট্রেন এখন মধুপুরের কাছে আছে, মধুপুরে ঢুকবে। আর এখনো পর্যন্ত মোটামুটি পঁচিশ মিনিটের লেট। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে,
ওই শতপত্র তালের তালের পাশ দিয়ে একেবারে মানা গ্রামে, মানা গ্রামে পৌঁছাচ্ছে, বসুধারায় মানা গ্রামে নাম ওই রুটটা,
খাওয়া দাওয়ার পরেও গল্প গুজব চলছে।
আবার গঙ্গোত্রী থেকেই আবার কেদার আসা যায়।
বুঝতে পেরেছো?
রাতের খাবার সব বাড়ি থেকেই নিয়ে এসেছিলেন, আর লুচি, পরোটা, রুটি বিভিন্ন রকমের।
সে তো বলে আগে সে আরতি করতো কেদারে করে বদ্রিতে যেত, বদ্রি
ওয়াসিম বর্ধমানের
ওই যে
আমি কেদার তালটাই
সীতাভোগ, মিহিদানা নিয়ে এসেছিলেন, উৎপলেন্দুদা
কেদার তাল আছে না,
আমি তো সেই দু ঘন্টা ছিলাম, সময় দিন
রসগোল্লা এনেছিলেন। এই সব কিছুই ভাগাভাগি করে খাওয়া হলো।
মহালয়ার মতো, এই সেই ব্রহ্মা দিলেন অমুক, বিষ্ণু দিলেন অমুক, হ্যাঁ সব মিলিয়ে যা ভুরিভোজ হলো, তা লুচি, পরোটা, হ্যাঁ আলুর দম, আলু ভাজা, সীতাভোগ, মিহিদানা, মিহিদানা, রসগোল্লা,
আলুর দম, বর্ধমানের মিহিদানা, আবার বলুন গণেশ মিষ্টান্ন ভান্ডারের গব্য ঘৃত মিহিদানা,
আহা
গব্যঘৃত,
সব মিলিয়ে মিশিয়ে ফাটাফাটি একদম।
এ তো পুরো বঙ্কিমচন্দ্রের ভাষা শুনিতেছি।
তার রসগোল্লা।
রসগোল্লা আরও আছে কালকে সকালের জন্য। আর
খাওয়া আর দেখানো হয়নি,
ডালদান নয় তো?
না ডালদা নয়, এটা ওয়াসিম সার্টিফিকেট।
মানে এই সমস্ত খাবারগুলো বুঝতেই পারছেন, দেখে একদম লোভে পড়ে বসে পড়েছি, সুটফুট মাথায় উঠে গেছে।
না, আর হইচই না করাই ভালো। পেশেন্ট পেশেন্ট আছে একজন।
সবাই শুয়ে পড়েছে।
পেশেন্ট আছে, হ্যাঁ।
বুড়ো বলবে না, বুড়ো বলবে বলতে পারো বৃদ্ধের শৈশবকাল।
যে বুড়ো বলবে তাকে একশো আট বেতের ঘা দেওয়া হবে।
এই কথাটা শুনে কার কার কথা মনে পড়ে গেল জানেন? উৎপল দত্তের কথা। বুড়ো কাকে বললি? হ্যাঁ, বুড়ো কাকে বললি?
হ্যাঁ, বৃদ্ধের শৈশবকাল, বাটি নিয়ে বেরিয়েছে।
এই
আপনি এই এইভাবে বলছেন, পশ্চিমবাংলায় কোনো শিল্পপতি জানেন আপনি?
উৎপলেন্দুদা এখনো বাটি হাতে বসে আছেন,
হ্যাঁ, যদি
না,
যদি আরো কিছু পাওয়া যায়।
কিছু পাওয়া যায়।
কিছু কেউ দেয়নি কেন?
হ্যাঁ, এটা কাদের খানে সেই কটোরা।
কটোরা দে দে বিসলা দে দো, দে দো বিসলা দে দো। দাঁড়াও,
আর বিছানা পাতা শেষ, এবার শুয়ে পড়লাম।
এবার তো ঘুমানোর জল জল লেগেছে।
গুড নাইট।
তুমি ঘুমাও, আমার তো তিন ঘন্টা ঘুমালি কাজ।
আপনি কি কটোরাটা হাতে করে নিয়েই যাবেন?
কটোরা থাকবে ভাই, গোটা দুনিয়া কটোরা নিয়ে চলছে। ট্রাম্পও কটোরা হাতে বেরিয়েছে, মোদির কাছে এসছে, দে দে মুঝে এন্ট্রি দে, ইন্ডিয়া মে এন্ট্রি দে। খেলে বেশ ইয়ে হচ্ছে না,
Good morning. এখন বাজে পৌনে সাতটা, সাড়ে ছটায় উঠেছি। তারপরে একটু মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে সেই বসলাম।
আমরা এখন বিহারের মধ্যে দিয়ে চলেছি। উৎপলেন্দুদা ঘট অবতার ধারণ করেছেন।
শীত করছে, তার জন্যই তো দিতে হচ্ছে। আর হাঁচি সর্দি, হ্যাঁ রাত্রে অনেকবার কাশি হয়েছে, হাঁচিও হয়েছে, যার জন্যে কম্বল গায়ে দিয়ে বসে আছি। জানি না কত রোগ জীবাণু আবার গায়ে ঢুকবে এই কম্বল থেকে, খোস পাজরা চুলকনি সব রকমই তো আছে।
কত কাশফুল হয়ে আছে। বাপুধাম মতিয়ারি পার হয়ে যাচ্ছে। এখানে দাঁড়িয়েছিল কিছুক্ষণ ট্রেনটা। চায়ের পাত্তা নেই, চায়ের দেখা নাই রে, চায়ের দেখা নাই। যতক্ষণ শুয়েছিলাম ততক্ষণ সব চা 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 করতে করে যাচ্ছিল। এখন মুখ টুক ধুয়ে বসে আছি, চায়ের দেখা নেই। এরপরের হল্টে গিয়ে দেখি, নেমে চা খাবো, ভাঁড়ের চা খেতে হবে। এরপরের হল্ট কোথায়? সুগলি। সুগলি এরপরের হল্ট। সুগলিতে দেখি কি হয়। সুগলিতে আবার ইঞ্জিন চেঞ্জ হবে, গাড়ি উল্টো দিকে যাবে। তো অনেকক্ষণ ওখানে দাঁড়াবে, একটা বড় সুযোগ পাওয়া যাবে, অনেকটা সময় পাওয়া যাবে। এই দেখুন বন্যা হয়েছে, জল জমে রয়েছে, মাঠ পুরো জলে টইটুম্বুর, ইট ভাটা জলে ডুবে গেছে।
বন্যা গো কষি।
সাগলি চলে এসছে, সাগলি জংশন,
পাঁচশো ছেষট্টিটা তো হট করে পাচ্ছে না, পাঁচশো ছেষট্টিটা যে এবারে পেয়েছে রেকর্ড হয়ে যাবে, তো সবাই চলে যাবে, ছেড়ে দেবে যে আমার।
সাগলি জংশন চলে এসছে। একদম ফাঁকা ফাঁকা স্টেশনটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একদম জেনুইন, আপনি ভরসা রাখতে পারেন হান্ড্রেড পার্সেন্ট।
এই প্রথমবার এলাম সাগলিতে।
হতে পারে দু একটা কেস কিছু আছে, ছেলেরা হয়তো কোনো সবাই নয়।
ওয়াসিম অনেকক্ষণ ধরে চা চা করছিল, আমার মতোই অবস্থা। তো এই চা পেয়েছে অবশেষে। এখানে ইঞ্জিন চেঞ্জ হবে আর ট্রেন যাবে বিপরীত দিকে। অনেকক্ষণ ধরে এখানেতে দাঁড়াবে ট্রেনটা। ট্রেনের লাইনেও জল জমে রয়েছে, অল্প হলেও জমে আছে। ট্রেন আবার চলা শুরু হয়ে গেছে। কত কাশফুল দেখুন। ট্রেন এখন বিপরীত দিকে চলেছে।
শীতলা মন্দিরটা আছে, শীতলা মন্দির ওখানে। পরে পরে আবার ওখান থেকে চলে এলাম এই এলাকায়।
হোমমেড কেক
হুম, ভালোই হয়েছে খেতে, হোমমেড। দাদা এনেছেন সাথে করে, বাড়ির তৈরি।
সুব্রত দা নিয়ে এসছেন,
হুম, বাড়ির তৈরি। আমাদের এইটা দিয়ে প্রাতরাশ শুরু হলো। সঙ্গে আছে কলা, এই যে কলাও আছে, আবার এই যে স্বপ্ন এনেছে নাড়ু, আর রসগোল্লাটা বেরোয়নি এখনো, রসগোল্লা আছে।
মুড়ির মোয়া।
ব্রেকফাস্টটা খারাপ হবে না। কাল রাতে যেমন আমাদের সমবেত জোগাড়ে ফিস্ট আর কি, সে মা দুর্গাকে অস্ত্র দেওয়ার মতো এক একজন একটা করে খাবার যেমন হয়েছে, আজকেও তাই চলবে আর কি।
কোন কোন বাড়ি
আমরা, এবং এটা খুব উপাদেয়, খুব ভালো। আপনাদের ভাগ দিতে পারলে খুবই ভালো হতো, দুঃখিত দিতে পারলাম না।
আমরা এসে পৌঁছে গেছি রক্সোল। একদম রাইট টাইমে ট্রেন চলে এসেছে। এবার আমাদের যিনি ট্রেক লিডার তার সঙ্গে দেখা হবে। তো এরপর এখান থেকে আমরা যাব পোখরা।
For your kind attention, please. Train number one three zero two two from Raxaul to
এই পর্ব এখানেই শেষ করছি। এর পরের পর্বে দেখতে পাবেন এখান থেকে বীরগঞ্জ হয়ে পোখরা যাওয়া। আর এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পরবর্তী অংশের জন্য দেখতে থাকুন। যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা, ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে। এই ধরনের ভিডিও আমি দিয়ে থাকি এই চ্যানেলে, নিয়মিত দেখতে পাবেন।